আজকে 25শে জুলাই বৃহস্পতিবার, জানিয়ে দেব আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা বঙ্গোপসাগর থেকে সরাসরি দুটো ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন। একটা ঘূর্ণাবর্ত ভুবনেশ্বরের উপরে কিন্তু অবস্থান করছে এবং অপর আরও একটি ঘূর্ণাবর্ত যেটা আপনারা বঙ্গোপসাগরের মধ্যস্থলে দেখতে পাচ্ছেন। তো এই ঘূর্ণাবর্ত আগামী দিনে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি কি ঘটাবে সেইটা আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো তার আগে আপনাদেরকে আরও একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করব যে এই বঙ্গোপসাগরতে যে ঘূর্ণাবর্ত রয়েছে, তো এই ঘূর্ণাবর্ত জেরে কিন্তু আমাদের বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের উপর দিয়ে যে বায়ু প্রবাহিত হচ্ছে, তো এই বায়ুতে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প মিশে রয়েছে। তো এই জলীয় বাষ্পর জন্যই দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে আর্দ্রতাজনিত অস্বস্তি আমরা লক্ষ্য করতে পারছি এবং আগামী 2 দিন কিন্তু এই আর্দ্রতাজনিত অস্বস্তি লক্ষ্য করতে পারবো। এই ঘূর্ণাবর্ত জেরে যে জলীয় বাষ্প সমেত যে বাতাস আমাদের দক্ষিণবঙ্গে ঢুকছে সেই জন্য। তো এইবার এক নজর দেখে নেব যে এই ঘূর্ণাবর্তের জের আপাতত কয়দিন থাকতে পারে। শুক্রবারেও কিন্তু রয়েছে এই ঘূর্ণাবর্ত সক্রিয়, শনিবারেও রয়েছে এই ঘূর্ণাবর্ত সক্রিয় এবং রবিবারেও দেখছি এই ঘূর্ণাবর্ত অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তবে শক্তি কিন্তু হারিয়ে ফেলছে। তো এই ঘূর্ণাবর্তের জেরে আমাদের দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টি আসবে, তো এটাই এবার আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা 5 দিনের বৃষ্টি লক্ষ্য করব। তো প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি সুন্দরবন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুরে আমরা একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়াও দক্ষিণবঙ্গে মোটামুটি আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, তবে কিন্তু খুব হালকা বৃষ্টি, ভারী বৃষ্টি কিন্তু পূর্বাভাস একদিনও থাকছে না আমাদের আগামী 5 দিনের মধ্যে। এবার যদি আমরা 10 দিনের মধ্যে দেখি, তো 10 দিনের মধ্যে শুধুমাত্র চাকুলিয়া, জামশেদপুর, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা আংশিক এবং বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ থাকছে এদিকে কুমিল্লা। তো এই সমস্ত জায়গাগুলোতে ভারী ধরনের একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি আগামী 10 দিনের মধ্যে। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলোতে দফায় দফায় বৃষ্টি হবে, তবে ভারী বৃষ্টি আমরা একদমই লক্ষ্য করতে পারছি না। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী 10 দিনের মধ্যে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, বাটানগর, তো এই সমস্ত জায়গাগুলোতেও ভারী বৃষ্টি থাকছে। তবে মালদা, দুই দিনাজপুরে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কম থাকছে। তো এইবার দেখে নেওয়া যাক যে বৃষ্টিপাত আজকে কোথায় কোথায় রয়েছে। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, দুপুর 3টে নাগাদ খড়গপুর এবং হলদিবাড়িতে আমরা একটা ভারী ধরনের বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে কলকাতাও আংশিক আকাশ মেঘলা থাকবে, দু এক পশলা বৃষ্টি এবং তার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা পাতলা বৃষ্টি। তাছাড়া দক্ষিণবঙ্গের আর কোনো জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবার বিকেলের পর যেটা আমরা দেখতে পাচ্ছি, বিকেলের পরে দেওঘর, ধানবাদ, জামশেদপুর, এবার যদি আমরা চলে আসি কলকাতা, হলদিবাড়ি, সুন্দরবন এবং বাংলাদেশে ঢুকে গেল খুলনা, তো এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে খুব ভারী নয়, মাঝারি বৃষ্টি বলা যেতেই পারে। আগামী শুক্রবার অর্থাৎ আগামীকাল, তো আগামীকাল বালেশ্বর থাকছে একটু বৃষ্টি, হলদিবাড়ি, গোয়ালপাড়া, খেপুপাড়া, কলাপাড়ার দিকে একটু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, সুন্দরবনে একটু বৃষ্টি দেখতে পাচ্ছি, কলকাতা আংশিক মেঘলা আকাশ থাকছে, বাঁকুড়া, পুরুলিয়াতে আংশিক মেঘলা আকাশ থাকছে। তাছাড়াও আমরা একটু বেলা বাড়ার সাথে সাথে যেটা দেখে নেব যে বেলার বাড়ার সাথে সাথে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাত কিন্তু হবে না। তবে আরও একটা জিনিস দেখতে পাচ্ছি যে রোদ এবং মেঘ একটা খেলা চলবে। কীরকম খেলা? এক আধবার কিন্তু অন্ধকার হয়ে যাবে মেঘে, আবার কিছুক্ষণ পরে সূর্যমামা উকি দেবে। তো এটাই আমরা দেখতে পাচ্ছি আগামীকাল এবং আজকে। শনিবার যদি চলে আসি তো মোটামুটি শনিবার কিন্তু আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি আর তেমনভাবে পাচ্ছি না, শুধুমাত্র কলকাতা এবং খড়গপুর ছাড়া বৃষ্টি কিন্তু আমরা পাচ্ছি না। তবে আপনাদেরকে আরও একটা খবর জানিয়ে রাখি যে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 12 ফুট 13 ফুট করে বঙ্গোপসাগরের মধ্যস্থলে কিন্তু ঢেউ উঠছে। তো আগামী 2 দিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উপকূলবর্তী কাছে 5 ফুট, 7 ফুট, 8 ফুট, যত ভিতর দিকে আমরা যাচ্ছি 10 ফুট, 12 ফুট, 13 ফুট, এইভাবে কিন্তু জলস্ফীতি বাড়ছে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামী 2 দিন বঙ্গোপসাগরের মধ্যবর্তী এলাকাতে সমুদ্রের মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তার কারণ একটাই যে গভীর সমুদ্রে 12 ফুট 13 ফুট করে কিন্তু সমুদ্রের ঢেউ উঠছে। ভিডিওটি আর বেশি বড় করলাম না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রত্যেক দিনকার আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।